বলতো বন্ধুরা, বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে রাতে ঘুমিয়ে। বলতো বন্ধুরা, উঁচু কিংবা নিচু যাই হোক না কেন একটি নির্দিষ্ট জায়গাতেই থাকে কি? সঠিক উত্তর হবে রাস্তা বা পথ। তোমাকে শুকিয়ে নিজে সে ভিজে, উত্তরটা বলো দেখি, চেষ্টা করো নিজে। সঠিক উত্তর হবে টাওয়েল বা গামছা। একটি বল কিভাবে ছোড়া যায় যেন আবার হাতে ফিরে আসে? সঠিক উত্তর হবে উপরের দিকে। নয়া জামাই গোসল করে কোন সে বাপের ছা, শত কলসি পানি ঢাললেও ভেজে না তার গা। সঠিক উত্তর হবে ঘরের চাল। অন্ধ নদী পিছল পথ হয় না দিন সদা রাত, নদীর জন্য শোভে শাম পায়ে পড়ে মাথার ঘাম। সঠিক উত্তর হবে পেট। বলুন তো দেখি কোন প্রশ্নের উত্তরে কখনো হ্যাঁ বলা যায় না, উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে তুমি কি ঘুমাচ্ছ? শুভ্র বাসন দেহ তার করে মানুষের অপকার, চিতায় তারে পুড়িয়া মারে তবু সে উহ আহ না করে। সঠিক উত্তর হবে সিগারেট। শোনো ভাই কালিদাসের হেয়ালির ছন্দ, দরজা আছে হাজারটা তবু কেন বন্ধ?
সঠিক উত্তর হবে মশারি। রামের বামেতে বসি নই আমি সীতা, উড়িষ্যা নগরে মোর আছে এক মিতা, বল তাহা কিতা? সঠিক উত্তর হবে র বর্ণ। তিন বর্ণে নাম তার পুষ্প করে বাস, দুয়ে তিনে হের মরে ফরেতে প্রকাশ, এ তিনে যাহা পাও তারে খেরে সবে, বলো দেখি কোন নামে চলিববে। সঠিক উত্তর হবে বকুল ফুল। তিন অক্ষরের নামটি তার আছে সবার ঘরে, প্রথম অক্ষর কেটে দিলে খেতে ইচ্ছা করে, মাঝের অক্ষর উড়ে গেলে বাজে সুরে সুরে, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে বিছানা। ভেতরে আমার সুষম খাদ্য, বাইরে আবর্জনা, আমারে নিয়ে কারাকারি করে কত রসিক জনা। সঠিক উত্তর হবে নারিকেল। এক মাথা আট কান, ডলডলে জামা গায়ে, ঠেলা দিলেও ওঠে ফুলে, তোমরা কি বলো তাই? সঠিক উত্তর হবে ছাতা। রজনীতে জন্ম তার দিবসে মরণ, বিনাশ্রমে শূন্যপথে করে সে ভ্রমণ, ক্ষণে দর্শন হয়ে ক্ষণে অদর্শন, হঠাৎ পড়িলে সবে বলে অলক্ষণ। বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে তারা। ঝাপড়ি ঝাপড়ি গাছটি ফল ধরে বারোটি, পাকলে হয় একটি, বলুন তো কি? সঠিক উত্তর হবে ক্যালেন্ডার। ভাষা আছে কথা আছে সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে তবু নিজের প্রাণ নাই, বলো তো বন্ধুরা কি? সঠিক উত্তর হবে বই। আকাশ হতে পড়ল ফল, ফলের মাঝে শুধুই জল, বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে শিলা। আসবে তারা যাদের স্বভাব, বাদ ছড়ালে হবে না অভাব। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? পারলে তো বন্ধুরা সঠিক উত্তর হবে কাক। তিন অক্ষরের নাম মোর, নাচতে পারি ভালো, শেষের অক্ষর বাদ দিলে মারতেও পারি ভালো। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে লাটিম।